যে তুমি যে চার দুগুণে কত বলছো, চার দুগুণে কত বলছো? আট।
হ্যাঁ।
এবার তিন চারা বারো, এটা বার করবা কিভাবে? এটা বের করবা কিভাবে? আমরা আটের পর থেকে গণি। হ্যাঁ, আটের পর থেকে গণলে কত হয় বলো তো? নয়,
দশ, এগারো, বারো, বারো,
বারো, তার মানে তিন চারা কত? এবারে তিন চারা বারোর পরে তিনের পরে কত? চার হবে। এবারে বলো চার চারা কত হবে?
ষোলো,
আ ষোলোটা কিভাবে বার করছো?
এমনি
ওরে এভাবে করলে হবে? তোমাকে এতক্ষণ ধরে কি শিখেছি বলো? তিন চারা যে বারো না, বারোর পরে তুমি গণো না, বারোর পরে হচ্ছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, তার মানে কত হচ্ছে চার ছাড়া ষোলো।
চোদ্দ, পনেরো, ষোলো,
এবার চার পাঁচা কত হবে?
চার, পাঁচ, বিশ,
এই তো চার পাঁচা বিশ। এবারে চার পাঁচা বিশ, চার পাঁচ, পাঁচের পরে কত হবে?
চার,
হ্যাঁ ছয় হবে। তার মানে আমরা কত বলতে পারি? চার ছয়, চার ছয়। তুমি গণো তো, এতক্ষণ ধরে যে তোমাকে আমি গুনতে বলছি গণো। যদি হয়, আর যদি হয় চার পাঁচা, যদি হয় চার পাঁচা বিশ, তাহলে চার ছয় কত হবে বলো?
বিশ,
চার ছয় কত হবে?
চার, চার,
শোনো শোনো, চার ছয় তাহলে কত হবে? বিশের পরে আমরা গণি, বিশের পরে কত?
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ,
তার মানে চার ছয় কত হবে?
চব্বিশ।
চার ছয় চব্বিশ হবে। চার ছয় চার ছয়
আমি বলি চার একে চার, চার দুগুণে আট, তারপরে হচ্ছে চার দুগুণে চার একে চার, চার দুগুণে আট, হচ্ছে চার
তিন চারা
ও তিন ছাড়া বারো, তিন চার ছাড়া ষোলো, তিন পাঁচা
তিন পাঁচ আর তিন কেন আসবে?
ও চার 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 ছাড়া ষোলো, তারপর হচ্ছে চার পাঁচা বিশ, চার ছয় ষোলো,
চার। কি তোমাকে আপু কি বললাম, চারের নামটা সবসময় উঠবে, যে কোনো নামটা সবসময় ছোট থেকে বড় হবে, বড় থেকে ছোটর দিকে যাবে না, বুঝো নাই? আমরা কত বলছি? বলছি যে চার ছয় চব্বিশ হবে, তাহলে চার সাতটা কি আর একটু বেশি হবে না? আরো চার বাড়বে না? বাড়বে নি? এখন বলো চার ছয় যদি চব্বিশ হয়, চার সাতা কত হবে? তুমি চব্বিশ, চব্বিশ থেকে গোনা শুরু করো, যে পঁচিশ গণো,
আচ্ছা, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
তার মানে চার সাতা কত?
আঠাশ,
দেখছো চার সাতা আটাশ। এবার পর তারপরে
চার আটা তাহলে আমরা আট থেকে গুনে শুরু করি, আঠাশ থেকে গুনে শুরু করি।
হ্যাঁ,
আঠাশ, উনচল্লিশ, না উনপঞ্চাশ, উনত্রিশ, ত্রিশ,
উনত্রিশ। হ্যাঁ, তারপর
তারপর একত্রিশ, বত্রিশ,
এবার বত্রিশ, বত্রিশ আমরা হচ্ছে তোমার কত বললাম? তিন আড়া চার আড়া,
চব্বিশ, চার হ্যাঁ কি
চার আড়া কত? তুমি মাত্র কি বললা? একত্রিশ।
বত্রিশ,
তার মানে আমরা কত পারলাম? চার আড়া, চার আড়া বত্রিশ। চার আড়া কিভাবে বের করছি?
বত্রিশ,
চার মানে এখান থেকে চার এই হয়েছে, এভাবে নেই। এবারে বলো চার আড়া বত্রিশ হলে চার নং কত?
চার নং সাতাশ, সাতাশ,
চার নং তুমি আমরা তিন কত চার আড়া বত্রিশ বলছি না?
কি লাগবে?
এবার বত্রিশ থেকে গণা শুরু করো, বত্রিশ থেকে।
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ,
হ্যাঁ, তাহলে চার চার
পাঁচ আটা চল চার বত্রিশ।
না না না, চার ন
চার চার নং চার নং তুমি মাত্র বললা চার নং তেত্রিশ পর কি বললা?
তেত্রিশ, চৌত্রিশ,
এন্দি লেখি এলো না।
তার মানে আমরা আমরা চার নং, এই তো দেখছো চার নং
চৌত্রিশ,
চৌত্রিশ না, ছত্রিশ,
চৌত্রিশ,
চৌত্রিশ, আরে ছত্রিশ, চার নং
ছত্রিশ।
ছত্রিশ,
তিনের চার। আচ্ছা তোমাকে আমি লিখিও দিই। আর চার দশে
চার দশে চল্লিশ।
এই তো তুমি পারছো।